এবার ইউক্রেনে 200টি ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে কুরস্কে অভিযান চালিয়ে 594 জন রুশ সেনাকে আটকের দাবি ইউক্রেনের। এবার পশ্চিম তীরে ইসরায়েলের সন্ত্রাস বিরোধী অভিযান শুরু, 9 জন ফিলিস্তিনি নিহত। এদিকে নতুন গাইডিং সিস্টেমের রকেট লঞ্চার পরীক্ষা করল উত্তর কোরিয়া। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ জয়ে নতুন পরিকল্পনা ইউক্রেনের। এদিকে নিজেদের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষার দাবি ইউক্রেনের। এবার রাশিয়ার হামলা ঠেকাতে পশ্চিমাদের F-16 যুদ্ধ বিমান ব্যবহার করছে ইউক্রেন, দাবি জেলেনস্কির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের জবাব হবে অপ্রত্যাশিত এবং আকস্মিক, হুঁশিয়ারি তেহরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইউক্রেনে 200টি ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনে 200টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। গত 24 ঘন্টায় দেশটির একাধিক গ্রাম ও শহরে এ হামলা চালানো হয়েছে। এক্স বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কি। তিনি জানান, রুশ বাহিনীর অধিকাংশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় বিভিন্ন শহর ও গ্রামে আঘাত হেনেছে। ইউক্রেনের সেই অঞ্চলগুলো রুশ সীমান্তবর্তী। সম্প্রতি ইউক্রেন জুড়ে বেড়েছে রাশিয়ার হামলা। গত শনিবার থেকে রুশ হামলায় 24 জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। রুশ কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার সীমান্ত অঞ্চলে ইউক্রেনের হামলায় তাদের 6 জন নিহত হয়েছেন। এদিকে কিয়েভের দাবি, রাশিয়ার কুরস্ক অঞ্চলে আরো গভীরে অগ্রসর হয়েছে দেশটির সেনাবাহিনী। অন্যদিকে ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় সকালে রাজধানীতে হওয়া হামলায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হয়। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, দিনের শুরুতে 2 দফা ড্রোন হামলা হয়েছে। প্রাথমিকভাবে 6 জন নিহতের খবর দিয়েছে bbc। ইউক্রেনীয় বিমান বাহিনীর তরফ থেকে জানানো হয়, রাশিয়ার 11টি Tu-95 বোমারু বিমান ইউক্রেনের আকাশসীমায় দেখা গেছে। তারা নিশ্চিত করেছে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। রাজধানীর বাইরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার শব্দ শোনা গেছে। এদিকে কুরস্কে অভিযান চালিয়ে 594 জন রুশ সেনাকে আটকের দাবি ইউক্রেনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে 3 সপ্তাহের সামরিক অভিযানে 594 জন রুশ সেনাকে আটক এবং ১০০টি বসতি দখলের দাবি করেছে ইউক্রেন। মঙ্গলবার কিয়েভের commander in chief general Oleksandr Syrskyi এমন দাবি করেছেন। সিরস্কি বলেন, সীমান্ত অঞ্চলে নতুন করে 30,000 সেনা মোতায়েন করেছে রাশিয়া। তারা পাল্টা হামলা চালাতে চাইছে এবং ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলার পরিকল্পনা করছে। তবে রাশিয়ার এমন প্রচেষ্টা প্রতিহত করা হচ্ছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। কিয়েভে এক সম্মেলনে সিরস্কি স্বীকার করেছেন, কুরস্ক অঞ্চলে অভিযান চালানোর একটি লক্ষ্য হল ইউক্রেনের পূর্বাঞ্চল থেকে রাশিয়ার সেনাদলগুলোকে সরানো। সাম্প্রতিক মাসগুলোতে রুশ বাহিনী ক্রমাগত ইউক্রেনের দিকে অগ্রসর হচ্ছে। তারা এখন পোকরোভস্ক থেকে প্রায় 7 মাইল দূরে অবস্থান করছে। ইউক্রেনের সেনাবাহিনী ও পরিবহন খাতের জন্য পোকরোভস্ককে একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে বিবেচনা করা হয়। রুশ বাহিনী এখন পোকরোভস্ক থেকে কুরাখোভ শহরের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবার পশ্চিম তীরে ইসরায়েলের সন্ত্রাস বিরোধী অভিযান শুরু, 9 জন ফিলিস্তিনি নিহত। দখলকৃত পশ্চিম তীরের উত্তর অঞ্চলে ইসরায়েলি বাহিনীর অভিযানে কমপক্ষে 9 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। গতকাল মঙ্গলবার মধ্যরাতে অন্তত 4টি শহরে একযোগে বড় ধরনের এ অভিযান শুরু করে ইসরায়েল। শহরগুলো হলো জেনিন, তুলকারেম, নাবলুস ও তুবাস। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী দাবি করেছে, পশ্চিম তীরের উত্তর অঞ্চলে তারা সন্ত্রাস বিরোধী অভিযান চালাচ্ছে। ইসরায়েলি বাহিনী জেনিনের একটি হাসপাতালে ঢুকে পড়েছে বলে খবর পাওয়া গেছে। তুলকারেমেও দুটি হাসপাতাল অবরুদ্ধ করেছে তারা। নাবলুসে ইসরায়েলি অভিযানের মূলে রয়েছে দুটি শরণার্থী শিবির। চিকিৎসা কর্মীরা বলছেন, তুবাসের কাছে আলফারা শরণার্থী শিবিরে ইসরায়েলি ড্রোন হামলার পর অ্যাম্বুলেন্সগুলো আহত ব্যক্তিদের কাছে পৌঁছাতে হিমশিম খাচ্ছে। হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী বিস্তারিত কিছু জানায়নি, তবে বলেছে অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করে সন্ত্রাসবাদ মোকাবেলায় কাজ করছে তারা। দ্বিতীয় ইন্তিফাদার পর প্রথমবারের মতো একযোগে কয়েকটি ফিলিস্তিনি শহরে এমন অভিযান চালানো হচ্ছে বলে মনে করা হচ্ছে। 2000 থেকে 2005 সাল পর্যন্ত ফিলিস্তিনিদের অভ্যুত্থানকে দ্বিতীয় ইন্তিফাদা বলা হয়ে থাকে। এদিকে নতুন গাইডিং সিস্টেমের রকেট লঞ্চার পরীক্ষা করল উত্তর কোরিয়া। নতুন গাইডিং সিস্টেমের রকেট লঞ্চার পরীক্ষা করার দাবি করেছে উত্তর কোরিয়া। দাবি অনুযায়ী 240 মিলিমিটার মাল্টিপল রকেট লঞ্চারটির পরীক্ষা সফল হয়েছে। উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানায়, রকেট শেলগুলোতে একটি নতুন প্রয়োগ করা গাইডিং সিস্টেম এবং উন্নত ধ্বংসাত্মক শক্তি রয়েছে। কোনো বিস্তারিত বর্ণনা ছাড়াই বার্তা সংস্থাটি আরো জানায়, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন তার শীর্ষ সামরিক কমান্ডারদের সাথে মঙ্গলবার 240 মিলিমিটার মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমটির পরীক্ষা নিরীক্ষা তদারকি করেছেন। এদিকে দক্ষিণ কোরিয়া প্রতিরক্ষা প্রতিবেদন বলছে, অস্ত্রটি রাজধানী সিওল ও আশেপাশের এলাকায় বড় ধরনের আঘাত হানতে সক্ষম। বিশ্ব থেকে বিভিন্ন পারমাণবিক অস্ত্রের শক্তিধর দেশ উত্তর কোরিয়া সাম্প্রতিক সময়ে রাশিয়ার সঙ্গে তার সামরিক সম্পর্ক জোরদার করেছে। দক্ষিণ কোরিয়ার ইয়নহাপ নিউজ এজেন্সির খবর বলছে, ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার জন্য এসব অস্ত্রশস্ত্র ক্রুজ ক্ষেপণাস্ত্র রাশিয়ায় পাঠানোর আগে নিজেদের উৎপাদন বাড়ানোর ফল হিসেবে এই পরীক্ষাগুলো চালাচ্ছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া আগে থেকে উত্তর কোরিয়ার বিরুদ্ধে রাশিয়ায় গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ জানিয়ে আসছে। তবে পিয়ংইয়ং তাদের এই দাবিকে অযৌক্তিক হিসেবে অভিহিত করে আসছে। এবার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ জয়ে নতুন পরিকল্পনা ইউক্রেনের। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ জয়ে নতুন পরিকল্পনা প্রণয়ন করেছে ইউক্রেন। মঙ্গলবার এক ফোরামে এ তথ্য জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার কুরস্কে চলমান অভিযান নতুন পরিকল্পনারই অংশ। নতুন পরিকল্পনাটি যুক্তরাষ্ট্রের কাছে উপস্থাপন করা হবে বলে জানান জেলেনস্কি। বলেন, সেপ্টেম্বরে এটি পাঠানো হবে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে। আসন্ন মার্কিন নির্বাচনে দুই প্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের কাছেও পাঠানো হবে কপি। রাশিয়াকে পরাজিত করতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি জেলেনস্কির। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সহায়তার উপর নির্ভর করবে বাস্তবায়ন ও সাফল্য। পশ্চিমাদের দেওয়া F-16 fighter jet ব্যবহার করে বড় ধরনের সাফল্য মিলছে বলে মন্তব্য করেন জেলেনস্কি। তবে আরো যুদ্ধ বিমান প্রয়োজন বলেও জানান তিনি। এদিকে নিজেদের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা দাবি ইউক্রেনের। সেনাবাহিনী সম্প্রতি দেশীয়ভাবে উৎপাদিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রথম সফল পরীক্ষা চালিয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মঙ্গলবার ইউক্রেনের রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। জেলেনস্কি বলেন, ইউক্রেনের প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ইতিবাচক পরীক্ষা করা হয়েছে। আমি এর জন্য আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে অভিনন্দন জানাই। আমি এই ক্ষেপণাস্ত্র সম্পর্কে আর কোনো তথ্য শেয়ার করতে পারছি না। পশ্চিমা সামরিক সাহায্যের উপর কম নির্ভরশীল হওয়ার প্রচেষ্টার অংশ হিসাবে ইউক্রেন তার নিজস্ব অস্ত্র বিকাশ এবং নিজস্ব ভূখণ্ডে সামরিক উৎপাদনে উৎসাহিত করার চেষ্টা করছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ শেষ করার উপর জোর দিয়েছেন জেলেনস্কি। তিনি বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে শেষ করতে হবে। তবে সেই আলোচনায় ইউক্রেন অবশ্যই শক্তিশালী অবস্থানে থাকবে। এজন্য আমরা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রধান দুই দলের প্রার্থীদের কাছে একটি বিজয় পরিকল্পনা উপস্থাপন করব। জেলেনস্কি বলেন, আমাদের সেনারা 3 সপ্তাহ আগে রুশ ভূখণ্ডে প্রবেশ করেছে। এটি এই বিজয় পরিকল্পনারই অংশ। এই পরিকল্পনার সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক বিষয়গুলো ক্রমান্বয়ে যুক্ত করা হবে। সূত্র আরব নিউজের। এবার রাশিয়ার হামলা ঠেকাতে পশ্চিমাদের F-16 যুদ্ধ বিমান ব্যবহার করছে ইউক্রেন, দাবি জেলেনস্কির। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার বিমান হামলা ঠেকাতে পশ্চিমা মিত্রদের দেওয়া F-16 যুদ্ধ বিমান মোতায়েন করেছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার একথা জানিয়ে বলেন, সাম্প্রতিক হামলাগুলোতে ব্যবহৃত রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংসে এসব যুদ্ধ বিমান ব্যবহার করা হয়েছে। এর আগে চলতি মাসের শুরুতে প্রেসিডেন্ট জেলেনস্কি ঘোষণা করেছিলেন, পশ্চিমা মিত্রদের প্রতিশ্রুত F-16 যুদ্ধ বিমানের প্রথম চালান হাতে পেয়েছে কিয়েভ। তবে কতটি F-16 হাতে এসেছে তা প্রকাশ করতে অস্বীকৃতি জানান তিনি। গতকাল কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, আমরা এরই মধ্যে F-16 যুদ্ধ বিমান ব্যবহার করে রাশিয়ার বেশ কিছু ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছি। ইউক্রেনের আরও যুদ্ধ বিমান প্রয়োজন বলেও জানান তিনি। গত মে মাসে এএফপিকে জেলেনস্কি বলেছিলেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সমতা অর্জনের জন্য তার দেশের অন্তত 120টি যুদ্ধ বিমান প্রয়োজন। এদিকে রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য বলছে, F-16 যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি। বিশ্বব্যাপী যুদ্ধক্ষেত্রে এ যুদ্ধ বিমান বেশ পরীক্ষিত। এটিতে 20 মিলিমিটার কামান রয়েছে। এছাড়া বোমা, রকেট ও ক্ষেপণাস্ত্র বহন করতে পারে যুদ্ধ বিমানটি। এদিকে ইরানের জবাব হবে অপ্রত্যাশিত এবং আকস্মিক, হুঁশিয়ারি তেহরানের। হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলি শাসক গোষ্ঠীর প্রতি তেহরানের জবাব দেওয়ার সময় সম্পর্কে জাতিসংঘে ইরানের প্রতিনিধি দল জানিয়েছে, ইরানের পাল্টা জবাব দেওয়ার সময় এমন পরিস্থিতিতে এবং এমনভাবে হবে যখন এ বিষয়ে ইসরায়েল সর্বনিম্ন সম্ভাবনা দেখবে। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া, যিনি ইরানের প্রেসিডেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে এসেছিলেন, তেহরানের নিজ বাসভবনে শহীদ হন। এই অপরাধের পর ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা ইমাম খামেনি এক বার্তায় জোর দিয়ে বলেছেন, অপরাধী ও সন্ত্রাসী ইহুদিবাদী শাসক গোষ্ঠী এই পদক্ষেপের মাধ্যমে কঠোর শাস্তির জন্য নিজের ক্ষেত্র প্রস্তুত করেছে। পার্স টুডের মতে, জাতিসংঘে ইরানের প্রতিনিধি দল এক ঘোষণায় বলেছে, ইরানের প্রতিক্রিয়া এমন সময় ও পরিস্থিতিতে হবে যখন এ বিষয়ে ইহুদিবাদী শাসক গোষ্ঠী ন্যূনতম সম্ভাবনা দেখবে। হয়তো তাদের চোখ যখন আকাশ আর রাডারের পর্দায় থাকবে, তখন তারা বিস্মিত হবে মাটিতে কিংবা এর দুটোর সংমিশ্রণে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিনিধি দল জোর দিয়ে বলেছেন, ইরানের প্রতিক্রিয়ার দুটি সুস্পষ্ট ফলাফল হওয়া উচিত। প্রথমত, ইরানের জাতীয় সার্বভৌমত্ব লঙ্ঘন এবং সন্ত্রাসী কার্যক্রমের জন্য আগ্রাসীকে শাস্তি দিতে হবে। দ্বিতীয়ত, এটির মাধ্যমে ইরানের প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে হবে এবং ভবিষ্যতের কেউ আগ্রাসন চালাতে আসলে সে যেন পরে চরম অনুশোচনা বোধ করে। সূত্র পার্স টুডে।